নমস্কার, আমি প্রসেনজিৎ কুমার হালদার, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের একজন প্রতিনিধি। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পেশকৃত আট দফা দাবি দ্রুত বাস্তবায়ন এবং বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ অন্যান্য সংখ্যালঘুদের নিঃশর্ত মুক্তি ও মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দ্রুত প্রত্যাহারের দাবিতে আজকের এই গণস্বাক্ষর কর্মসূচি। আমাদের গণস্বাক্ষর কর্মসূচি কেন্দ্রীয় থেকে জাতীয় ঢাকেশ্বরী মন্দিরে শুরু হয়েছে। এটা আজকে আজ সাড়ে চার ঘটিকা থেকে আমাদের কর্মসূচি চলমান আছে। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের নয় আগস্টের পর থেকে আমাদের যারা সংখ্যালঘু সম্প্রদায় তাদের ওপর অমানবিক নির্যাতন চলে আসছে, তার প্রেক্ষিতেই আমরা আন্দোলন করে আসছি এবং আমাদের যে আট দফা দাবি ছিল, এই আট দফা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর কাছে আমরা এটা প্রেরণ করেছি এবং এবং এই আট দফা দাবিকে তারা যৌক্তিক বলে আখ্যায়িত করেছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই আট দফা দাবির এখন কোনো বাস্তবতার রূপ আমরা এখন দেখতে পাচ্ছি না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর কাছে আমরা করজোড়ে অনুরোধ করব অনতি বিলম্বে যেন আমাদের এই আট দফা দাবি পূরণ করা হয়। পাশাপাশি আমাদের প্রাণ পুরুষ এবং আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সহ অন্যান্য সংখ্যালঘুদের যেভাবে মিথ্যা মামলা দিয়ে আটক করা হয়েছে, অনতিবিলম্বে যেন তাদের মুক্তি প্রদান করা হয় এবং বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট কর্তৃক যে আন্দোলনগুলো থাকবে, এই আন্দোলনগুলোতে যেন আমাদের আইন প্রশাসন আমাদের সহায়তা করেন। আমরা কারণ সনাতনীরা শান্তিপ্রিয়, আমরা সর্বদাই আমাদের অনুষ্ঠানগুলো আমরা শান্তিপূর্ণভাবে করি, এটা আমরা অবগত হয়েছেন। এবং আমরা আরও স্পষ্টভাবে বলতে চাই, আমাদের কর্মসূচিগুলো আমরা আমাদের দেশে থেকে আমরা করছি এবং কোনো কোনো রাজনৈতিক প্রেক্ষাপটের সাথে আমরা যুক্ত নয়, এটা আপনারা আগেও অবগত হয়েছেন। সুতরাং আমাদের যে কর্মসূচিগুলো আমরা ঘোষণা করব, সেই কর্মসূচিগুলো আপনারা আশা রাখি আমাদের করতে সহায়তা করবেন। পাশাপাশি আমাদের সংখ্যালঘুদের ওপর যেভাবে দিনের পর দিন লুটপাট, অগ্নিসংযোগ, মন্দির ভাঙচুর এবং মা বোনদের নির্যাতন সহ ধর্ষণের মতো জঘন্যতম কাজে এক পক্ষ লিপ্ত হচ্ছেন, তাদেরকে দ্রুত শাস্তির আওতায় আনার জন্য আইন প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। কারণ আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাসে চলাচল আমাদের জন্য, মা বোনদের জন্য নিরাপদ নয়। কারণ আমাদের দুই দিন আগে একজন মানে আমাদের ধর্মের একজন বোনকে ধর্ষণ করা হয়েছে। কেন, তার অপরাধ কি? সে একজন সনাতনী, এইটাই বোঝা যাচ্ছে। কারণ দেখে দেখে আমাদের বোনকে ধর্ষণ করা হচ্ছে। শুধু এইটা নয়, আমাদের বাংলাদেশের বিভিন্ন বিভাগে এবং জেলাতে আমরা সংবাদ সম্মেলনে প্রকাশ করেছি যে আমাদের মা বোনদের কিভাবে নির্যাতন করা হচ্ছে, কিভাবে ধর্ষণ করা হচ্ছে, কিভাবে বাড়িতে বাড়িতে গিয়ে বলা হচ্ছে যে এই টাকা তাদের দিতে হবে, না হলে তাদের এই ক্ষতি করা হবে, ওই ক্ষতি করা হবে। এমনও দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের যে পশুগুলো আমাদের পালন করেন, সেই পশুগুলোকেও তারা আগুন ধরিয়ে তাদেরকে এইভাবেই পশুগুলোকে মেরে ফেলছে। এটা আসলে এটা আমাদের কখনোই কাম্য নয়। আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে একটি স্বাধীন এবং সার্বভৌম দেশে আশা করেছিলাম এবং যার পক্ষপাতী, যে অনুপ্রেরণায় আমরা চলছিলাম, আমরা তার বাস্তব রূপ দেখতে পাচ্ছি না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবারও অনুরোধ করব, আমাদের সংখ্যালঘুদের ওপর যে অমানব অমানবিক নির্যাতন হচ্ছে এবং আমাদের যে ক্ষয়ক্ষতি হচ্ছে তার যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হয়। এবং আবারও বলছি, আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আন্দোলনে অংশগ্রহণ করি এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন করি। সুতরাং আমাদের আন্দোলনে আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন প্রয়োজন কারণ আমরা সর্বদাই সনাতনীরা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
দাঁড়াও এক সেকেন্ড।
হ্যাঁ।